আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই দেখছেন যে পেঁপে বাগান, আর আজকে আসলাম পেঁপের ভুঁই, ওই যে পেঁপে ভাঙছে, আপনারা দেখাই। এই যে পেঁপের বর্তমান বাজার এখন অনেক বেশি, সেক্ষেত্রে পেঁপে যে না রেখে আমি বিক্রয় করে দিলাম। এই ভুঁইটা হচ্ছে আপনার চার বস্তা পেঁপে হলো, কারণ এই সময় শীতের সময় পেঁপে একটু কম ধরে। আর পেঁপে তো অবশ্যই আমি যে বীজগুলো দিই ওইগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর এবার একটা নতুন বীজ নিয়ে এসেছি, যেটা আপনাদের পেঁপে দ্রুত মোটা করার জন্যে। তো ভিডিওটা খুব শীঘ্রই আসবে, তো বেশ কিছু আর বললাম না যে পেঁপে চার বস্তা হয়েছে। এই বস্তাগুলো ওজন হচ্ছে আপনার পঁয়ষট্টি কেজি করে এরকম। তো আপনার পেঁপের বাজার আপাতত এখন তিরিশ টাকার বেশি। যাই হোক, আর বিস্তারিত ভিডিও সেদিন নিয়ে আসবো। ধন্যবাদ।